বুধবার মুর্শিদাবাদের কান্দি শহরে হওয়া রাজ্য সরকারের ঘোষিত দুয়ারে সরকার শিবির পরিদর্শন করলেন মুর্শিদাবাদের জেলাশাসক। সাথে উপস্থিত ছিলেন কান্দির পুরপ্রধান জয়দেব ঘটক সহ বহু আধিকারিক এবং সরকারি কর্মীবৃন্দ। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
পুরোনো কেস আর পড়ে থাকবে না, তখন যারা নতুন বয়স্ক
নবমতম দুয়ারে সরকার মমতা ব্যানার্জির যে দুয়ারে সরকারের ক্যাম্প সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, তার আনুষ্ঠানিকভাবে আজকে ডিএম সাহেব এবং রাজ্যের একজন অফিসারকে পাঠানো হয়েছিল ভিজিট করার জন্য যে ঠিকঠাক মানুষ পরিষেবা পাচ্ছে কিনা। ওনারা দেখে গেলেন স্বচক্ষে যে কান্দি পৌরসভা এলাকার যে আজকে এদিকের জিএমও এলাকার যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলোর মানুষগুলো যাতে পরিষেবা ঠিকঠাক পায় সেজন্য তারা এসছে, ওনারা দেখে গেলেন।